নমস্কার, BongNaBangali একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি এখন দাঁড়িয়ে আছি 100 ফুট দুর্গা ঠাকুরের সামনে। বাইরেটায় কিন্তু এখানে প্রচুর লাইটিং আছে, এখানে বেশ একটা ঝিলের মতন আছে, বেশ ভালো লাগছে কিন্তু। আর আমরা আস্তে আস্তে এই দিকটা দিয়ে ঢুকে যাই। ওয়াও, এখান থেকে কিন্তু হেভি লাগছে দেখতে, বিশাল বড় করেছে, লুকিং বিউটিফুল। আজকে হলো মহালয়ার রাত, এখন সময় যদি এদিকে হয়ে গেছে 9:50। ওয়াও, বিশাল বড়। যদিও এখন যদি বলি অনেকটাই কাজ চলছে এখানে, এই উপরের কাজ চলছে, লাইটিংয়ের কাজ চলছে, আর কার্তিক ঠাকুরের মুখ লাগানো এখনও বাকি আছে। ভিতরে যেখানে পুজো হবে সেই ঠাকুর আসা বাকি আছে। চলো সবার প্রথমে তোমাদের কিছু ড্রোন শট দেখাই, তার কারণ এই ঠাকুরটাকে আকাশপথে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এই বাঁশগুলো খুলে দিলেও কিন্তু খুব সুন্দর লাগবে অ্যাকচুয়ালি। তার কারণ হলো বাঁশের জন্য একটু অবস্ট্রাকশন আসছে, বাট রাত্রিবেলা অ্যাকচুয়ালি বাঁশগুলো অত বোঝা যাচ্ছে না, বা দিনের বেলা কিন্তু ডেফিনেটলি বসে যাবে। আর পিছনে কিন্তু খুব সুন্দর সুন্দর লাইটিং হচ্ছে, সামনে ঝিলটাও বেশ ভালো লাইটিং হচ্ছে। আর ঠাকুর এখনও আসেনি, ঠাকুর আসলে ডেফিনেটলি জায়গাটা আরও ভালো লাগবে। আরও বললো ওরা বেশ কিছু লাইটের এখানে কাজ হবে, সেগুলো আমার মনে হয় তৈরি হয়ে গেলে জায়গাটাকে দেখতে অপরূপ সুন্দর লাগবে। তো এটা কিন্তু এবছর একটা চমক হতে চলেছে পশ্চিমবঙ্গের দুর্গাপুজোর ইতিহাসে। আর একটা ইন্টারেস্টিং জিনিস, প্রতিটা ঠাকুরের বাহনগুলো কিন্তু নিচে রাখা আছে। এইটা কিন্তু বেশ ইন্টারেস্টিং লাগলো। ইনফ্যাক্ট হঠাৎ করে আমার চোখে পড়লো যে ঠাকুরগুলো উপরে আছে আর তার বাহনরা কিন্তু সব নিচে আছে। বাহনগুলো কিন্তু বেশ বড় বড়। সোদপুর শহীদ কলোনি লোকেশনটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, গুগল ম্যাপে তোমরা যদি সার্চ করো তাও পেয়ে যাবে। জায়গাটা অপরূপ সুন্দর লাগছে, আর আকাশপথে যেমন তোমরা দেখলে জায়গাটাকে খুবই সুন্দর লাগছে। আর মাতৃমুখটাও কিন্তু খুব সুন্দর। ওরা বললো আর একটু লাইট পড়বে, মায়ের মুখটা আরও পরিষ্কারভাবে দেখা যাবে। এখন যেহেতু লাইট কম আছে তাই অতটা দেখা যাচ্ছে না, বাট স্টিল এই যে ছোটো ছোটো লাইটগুলো দেওয়া হয়েছে, পুরো ড্রেসের মধ্যে যে শেড লাইটটা দেওয়া হয়েছে সেটা কিন্তু এই মূর্তির যে লাইক শোভা সেটাকে বাড়িয়েছে। আর এটার হাইট প্রায় 100 ফুটের মতন, পিছনের চালিটাও কিন্তু যথেষ্ট বড়। ওই যে উপরে দেখতে পাচ্ছ চালির কিছু লাইট লাগানো হয়েছে, আর এপাশের চালিগুলো এখনও সেট করা হয়েছে। তো কাজ এখনও বেশ কিছুটা বাকি আছে, এটা উদ্বোধন হতে হতে মোটামুটি রবিবার ধরে রাখ। এই পূজাটা হচ্ছে সোদপুর শহীদ কলোনিতে। আর আপনারা যদি আসতে চান মেন রোডের একদম কাছেই, গুগল ম্যাপে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা কিন্তু ট্র্যাক করে এই জায়গাটা আসতে পারেন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আমার কিন্তু এসে খুব ভালো লাগলো।
নিচে আর আকাশপথে দেখতে খুব ভালো লাগছে দুর্গা ঠাকুর। সেই পুরনো দেশপ্রিয় পার্কে বড় দুর্গার কথা মনে পড়ে গেল, কিন্তু এরও মাধুর্য কিন্তু একদম আলাদা। আশা করি এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এটাকে দেখতে আরও সুন্দর লাগবে। এটা ছিল একটা ছোট্ট প্রতিবেদন। বলা যায় অলমোস্ট প্যান্ডেল এখনও প্রস্তুতির পথে, কেননা আজকে হলো মহালয়া, রোববার দিন কিন্তু এই প্যান্ডেলের উদ্বোধন হবে, তখন আপনারা এসে চাইলে এটাকে দেখে যেতে পারেন। ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর দেখতে থাকুন Bong Na Bangali। আচ্ছা, সবসময় তোমরা বলো যে কীভাবে আসবে। শ্যামবাজার থেকে কিন্তু ওই 10-11 কিলোমিটার মধ্যেই এখানে চলে আসতে পারো। ওখান থেকে বাস পাওয়া যায়, সোদপুরের পানিহাটি এরিয়ার বাস। এখানে নেমে কিন্তু আরামসে দেখে যেতে পারো, অথবা যেটা বললাম গুগল ম্যাপের লোকেশন আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা আসতে পারো। তো আমি দেখলাম শ্যামবাজার থেকে একদমই কাছে, খুব একটা দূর নয় জায়গা।